একটা জনপদে রোশন নামের এক জেলে থাকত। রোশন প্রতিদিন ভোরে নৌকা টেনে নদীতে যেত, কিন্তু বহুদিন ধরে তার জালে একটাও মাছ ধরতে পারছিল না। পরিবারে খাবার কমে আসে, ডেবস বেড়ে যায়, রোশন দুশ্চিন্তায় পড়ে যায়। একদিন ভোরে সে একা নৌকার মাঝি হয়ে নদীর ধারে বসে রোদ ওঠা পর্যন্ত অপেক্ষা করে বাক্স দেখল। বাক্সটার ওটার উপর একটি কাগজ জড়িয়েছিল। কাগজে অদ্ভুত কিছু লিপি লিখেছিল, এ নদীর গভীরে এক রাক্ষসী বিরাজ করে। সে ক্ষুধার্ত, তার মোহে টেনে নিয়ে যায়। রোশন ভয়ে কাঁপল, কিন্তু একই সঙ্গে কৌতূহল হয়। বাক্সটা খুলে সে দেখতে পেল এক জোড়া ছোট সোনামাছি, মালা এবং কিছু পুরনো রূপোর কয়েন। কাগজে পরের দিন আরেকজন জেলে, করিম, জেলেদের বাজার থেকে সেই স্থানটাতে নৌকা নিয়ে এলেন। বলত, আজ বাড়তি ভাগ্য দেখব। শুরুতে করিমের জালে কিছুই ধরল না। হঠাৎ করিম জোরে টান পেলেন, জাল আটকে গেল এবং নৌকাটা অচল হয়ে পড়ল। করিম দৌড়ে বলল, হেল্প, কেউ আছি? কিন্তু জলে থেকে ধীরে ধীরে একটা বড় ছায়া মাথা তুলে নীল। সে ছিল এক রাক্ষসী, আভাসে মানুষের মতো, কিন্তু চোখে আগুন জ্বলছে। এর অতিরিক্ত ছাপ না রেখে করিমকে বলল, এটা লড়াই করে শেষ করা যাবে না, আমাকে এক কাজ করো, তোমার সঙ্গে। কিন্তু ভালোবাসায় তাকে বিশ্বাস করল। রোশন নরম কণ্ঠে একটি প্রাচীন ললবি লুলবাই গাইতে শুরু করল। গানটি তার বাবার শেখানো গানটি করুণা আর ত্যাগের গান। করিম জলে ছোট রুটির টুকরা ছুঁড়ে দিল। রাক্ষসীর চোখ ধীরে ধীরে নরম হল। সে জলের ভেতর দিয়ে করিমের নৌকার পেছনে টেনে নেওয়ার পরিবর্তে মৃদু বিনয় দেখাতে থাকল। রোশন গান চালিয়ে গেল। রাক্ষসীর কণ্ঠে একরকম কনকনে শব্দ, তার মুখে আচমকা আফসোস ও স্মৃতি ফিরে এল, অতীতের যে ক্ষুধা ও একাকিত্ব তাকে রাক্ষসী বানিয়েছে। গান শেষ হলে রাক্ষসী কান্নার মতো আওয়াজ করে বলল, বহুদিন পরে কেউ আমাকে মানুষসত্তা মনে করল। ও সে ধীরে ধীরে করিমকে ছেড়ে দিল এবং নদীর তীরে অদৃশ্য হয়ে গেল। তার চোখে ক্লান্তি আর শান্তি মিলিয়েছিল। রোশন ও করিম সজাগ থেকে একে অপরকে ধন্যবাদ দিলেন। করিম বুঝল বাস্তুতি লোভ আর দ্রুত ধন পেলে কত বিপদ এনেছে। রোশন বুঝল তার সাহস আর করুণা তার পরিবারকে বাঁচাতে পারে। পরে দুজনে মিলেই বাক্সের সোনামাছি ও কয়েনগুলো দিয়ে গ্রামের গরিবদের সাহায্য করল, আর নদীর ধারে ছোট একটি পূজা করে তারা রাক্ষসীর আত্মার শান্তি কামনা করল। তা শুনে গ্রামের লোকেরা শিখল, লোভ ও হতাশা মানুষেরই ভিতর রাক্ষস তৈরি করে। করুণা আর সততা দিয়ে সেই রাক্ষসকে পুনরায় মানুষ করা মন করে আছে, কারণ তোমারা সাবস্ক্রাইব করে নাই।